আমার বিয়ে খুব তাড়াতাড়ি হবে না, হয়ে যেতে পারে, সো জানিয়ে দিব আপনাদের। পেয়েছি হয়তো, বলার সময় আসেনি। এই ছবিতে আমার যে ক্যারেক্টারটা ছিল একজন সুপারস্টারের ক্যারেক্টার। সো আমার ডিরেক্টর চাচ্ছিলেন নতুন একটা মেয়েকে নিয়ে করতে, যাকে কেউ কখনো স্টার বা পরিচিত ফেস না। সো সেখান থেকে একটা নতুন মেয়েকে সিলেক্ট করা, আমার সাথে কথা হওয়া, যেখানে গল্পটা শোনার পর আমার মনে হয়েছে আমার শুরুটা এরকম একটা ভালো গল্প দিয়ে হোক, আমি সবসময় চাচ্ছিলাম। এই তো আমাকে প্রথমত গল্পটা খুব টেনেছে এবং আপনারা যখন সিনেমাটা দেখবেন আপনারাও সেই একই কথা বলবেন যে একটা ডিফারেন্ট স্টোরি, ডিফারেন্ট গল্প আমরা পাচ্ছি, যেটা আমাদের ইন্ডাস্ট্রিতে এর আগে হয়নি।
অনেকেই মনে করতে পারে যে এটা হয়তো বা মেকআপ সংশ্লিষ্ট কিছু। আসলে গল্পটার একটু যদি হিন্ট দেওয়া যেত, কি ধরনের গল্প এটা আসলে, কি তুলে ধরছে এক কথায় একটু বলবেন?
একটু ইন্ডাস্ট্রির গল্প আছে, আর একটু আছে মেকআপের পরে যদি মানে কখনো কোনো মানুষ যদি চেঞ্জ হয়ে যায়, সো এই চেঞ্জের ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে, আর্টিস্টদের লাইফ কিছু, এই তো। যেটা মেকআপ আমরা ইউজ করি মেকআপের সাথে তুলনা করা হচ্ছে, এটা এরকম না। মানে একটা মানুষ মেকআপের পর, মনে করেন একটা আর্টিস্ট, সে যখন একটা সাধারণ মেকআপ করলো সে একরকম, সে যখন কাজের একটা লোকের মেকআপ করলো এরকম, সে একটা সিম্পল মেয়ের মেকআপ করলো একরকম। সো ওই ব্যাপারটা আলাদা করা হয়েছে এখানে, যে মেকআপ মানে এই মেকআপ সেটা বলা হয়নি। এটা একটা পিওর রোমান্টিক স্টোরি। না, আমরা যখন নর্মালি কোনো আর্টিস্ট বা যে কেউ যখন গল্প তার কাছে আসে, সে গল্পটা শুনে করতে চায়। এই ব্যাপারটা তো আর্টিস্টের কাছে নেই যে এরকম হতে পারে ওরকম হতে পারে। আমি আর্টিস্ট, আমি কাজ করেছি, এতটুকু আমার জানা। সেন্সর বোর্ডের কাছে কোনো কিছু একটা ডায়ালগস বা কিছু মনে হয়েছে আপত্তিকর, সো সেখান থেকে ওটা কাট করে তো নতুন করে এসেছে। এই তো আমি হ্যাপি যে ফাইনালি ছবিটা আসছে, সবাই দেখবেন।
তোমাকে কেন নিল এই সিনেমায়?
আমাকে এই যে বললাম, এখানে একটা সুপারস্টারের একটা মেয়ে সাধারণ থেকে সুপারস্টার হয়, উনি চায়নি যে যারা সিনেমা করেছে তাদেরকে দেখাতে, তাহলে হচ্ছে এই ব্যাপারটা বিলিভ করার মতো হবে না যে একটা নায়িকাকেই আমি দেখছি কিভাবে নায়িকা হয়েছে। সো নতুন একটা ফেসকে উনি দেখাতে চেয়েছে। আমাকে যেমন এখানে একটা সিম্পল একটা গ্রামের মেয়েকে দেখানো হয়েছে, একদম সাধারণ একটা গ্রামের মেয়ে যার মা বলতে পারেন বাসায় কাজ করে, ওরকম একটা সাধারণ মেয়ে থেকে সে সুপারস্টার হয়ে যায় এবং স্টারডমটা কিভাবে সে শুরু করে শেষ করে, আমরা ওই ব্যাপারটা দেখতে পারবো এখানে।
কো আর্টিস্ট হিসেবে রোশন কেমন ছিল এই পুরো জার্নিতে?
কো আর্টিস্ট হিসেবে যদি বলতে হয় তাহলে আমাকে দুজনকেই বলতে হবে, তারেক আনাম স্যার, রোশন ভাইয়া, দুজনেই আমাকে অনেক হেল্প করেছে। যেহেতু আমার প্রথম ছবি ছিল, তারেক আনাম স্যারের মতো একজন গুণী আর্টিস্টের সাথে কাজ করে আমার একবারও মনে হয়নি যে না, উনি আমাকে, ওনার সাথে যখনই আমার স্ক্রিন শেয়ার করার পার্টটা অসম্ভব হেল্প করেছেন উনি আমাকে। আর দুজনের সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। বলতে পারেন একবারের জন্য আমাকে ফিল করায়নি যে নতুন একটা মেয়ে, আমাকে এটা ফিল করায়নি। দর্শকের কাছে পুরোটাই ভালো লাগবে। আমার কাছে যেটা ভালো লাগবে, আমি এই ছবি থেকে শিখেছি যে হুট করে একটা সাধারণ মেয়ে যদি সে সুপারস্টার হয়ে যায়, তার স্টারডমটা ধরে রাখার জন্য বা নিজেকে যেন সে নষ্ট না করে বা ভুল পথে না যায়, এই ব্যাপারগুলো আমি মনে হয় এখান থেকে শিখেছি।